ইতিহাসের সবচেয়ে বর্বরোচিত হামলা চালিয়ে গাজায় চারশোরও অধিক মানুষের প্রাণ কেড়ে নিয়েছে ইসরায়েলি বাহিনী। এদের মধ্যে পঞ্চাশ জনেরও অধিক ছিল শিশু। এই বর্বরোচিত হামলা নিয়ে আজকে আপনার মনে কান্না, কিন্তু কালকে ঠিকই আর্জেন্টিনা যখন জিতবে তুমুল উল্লাসে জয়ধ্বনি করবেন এবং ফেটে পড়বেন, নিজের পাশের মুসলিম ভাইকে নিয়ে ট্রল করবেন। আর্জেন্টিনা আর ইসরায়েল কথাগুলো কেন আসছে একটু বুঝিয়ে বলি। আপনি কি জানেন বিশ্বে ইসরায়েলের কঠোর সমর্থন করে আর্জেন্টিনা? আমেরিকার পরে সবচাইতে বেশি আর্জেন্টিনা সমর্থন করে ইসরায়েলকে। জাতিসংঘ সহ যে কোনো জায়গায় যদি ভোটাভুটি হয় যুদ্ধবিরতির, সেখানে সরাসরি আর্জেন্টিনা না ভোট দিয়ে নাকচ করে দেয়, যুদ্ধবিরতি তারা চায় না এবং ইসরায়েলকে একদম উলঙ্গভাবে সমর্থন করে। আমি ব্রাজিল ফ্যান হয়ে একটা পক্ষ টানতেই পারি, এজন্য এবার আপনাদেরকে সরাসরি প্রমাণ দেখাবো বাংলাদেশের মেইন স্ট্রিম যে মিডিয়াগুলো, যেগুলোর কভারে ছিল যে আর্জেন্টিনা কিভাবে সমর্থন দিয়েছে ইসরায়েলকে। চলুন দেখি।
মে এগারো দু হাজার চব্বিশ বাংলা নিউজ টোয়েন্টি ফোর লিখেছে, জাতিসংঘে ফিলিস্তিনির বিপক্ষে আর্জেন্টিনা সহ নয় দেশের ভোট। জুলাইয়ের সাত তারিখ দু হাজার চব্বিশে বিজনেস বাংলাদেশ আর্জেন্টিনা এবং ইসরায়েলের ঘনিষ্ঠ বন্ধুত্বের কারণগুলো বের করেছেন, দেখে নিতে পারেন সেই প্রচ্ছদটা। আট মাস আগে আর টিভির অনলাইন ভার্সনে একটা নিউজ প্রকাশ পেয়েছে, যেখানে বলা হয়েছে ফিলিস্তিন ইস্যুতে মুখোমুখি ব্রাজিল আর্জেন্টিনা, অর্থাৎ ব্রাজিল ফিলিস্তিনকে সমর্থন করলেও আর্জেন্টিনা সমর্থন করেছিল ইসরায়েলকে। সবচেয়ে বড় খবর হচ্ছে ঢাকা টাইমস টোয়েন্টি ফোরে প্রকাশ পেয়েছিল জুলাই তেরো দু হাজার চব্বিশ, হামাসকে আমরা যাদেরকে যোদ্ধা বলি তাদেরকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছিল এই দিনই আর্জেন্টিনা। একাত্তরের হেডলাইন ছিল ইসরায়েলের পক্ষ নিয়ে নতুন ঘোষণা আর্জেন্টিনার, নিন্দা জানিয়েছে ওআইসি। ঢাকা পোস্টের শিরোনাম মে বারোতে দু হাজার চব্বিশ, ফিলিস্তিনিদের বিরুদ্ধে ভোট দেওয়ায় আর্জেন্টিনাকে ইসরায়েলের ধন্যবাদ। দেশ রূপান্তর একটা প্রচ্ছদ প্রকাশ করেছিল আর্জেন্টিনা কেন এখন ইসরায়েলের বন্ধু, সেটাও পড়ে নিতে পারেন।
এবার আসি ব্রাজিলের কথায়। ব্রাজিলও কিন্তু দু হাজার একুশ সালে সমর্থন দিয়েছিল ইসরায়েলকে। ওই সময় ফুটবলে ব্রাজিলের প্রতি একটা অনীহা এবং ব্রাজিলের প্রতি ঘৃণা চলে এসেছিল, কিন্তু পরবর্তীতে ব্রাজিল সেটা বুঝতে পারে। এরপর মুক্ত বাণিজ্য সহ ফিলিস্তিনের সাথে তারা সুসম্পর্ক সুদৃঢ় করে ইসরায়েলকে এক পাশে ঠেলে দিয়ে। এটা এখনও চলমান। ব্রাজিল রীতিমতো যুদ্ধবিরতি চায়, জাতিসংঘে যখন ভোট হয় তখন ফিলিস্তিনের পক্ষে ভোট দেয়।